কে কোথায় যোগ দেবেন সেটা তার ব্যাপার, উনি দেখতে চান বা না চান, বারবার ওনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হবে, দেখুন আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়েছিলেন, কিন্তু সেটা পার্টলি, সেই কারণে আপনি ওইদিকে গেছেন। আমি ওনাকে রাজনীতির মানুষ বলে মনে করিনি, মনে করিও না। cpim এ যুক্ত হলে কি আপনি খুশি হতেন? আমার উত্তর হবে না।
বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দলবদল এবং বিজেপিতে যোগদান, তার সঙ্গে জড়িয়ে থাকা একাধিক ইস্যু কিভাবে দেখছে কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবী, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। দাদা, প্রথমে theindependentbengal-এ স্বাগত। বিচারপতির বিজেপিতে যোগদান নিঃসন্দেহে ধাক্কা বলবো কি আপনাদের কাছে?
না।
তাহলে এটা কি?
কে কোথায় যোগ দেবেন সেটা তার ব্যাপার, তার রাজনৈতিক স্বাধীনতা আছে। আমাদের দেশের রাজনৈতিক স্বাধীনতা সংবিধান দিয়েছে প্রত্যেক নাগরিককে। আমি একজন নাগরিক যদি কোনো দলে যোগ দেন সে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না বা চাইবও না। এমনকি সেটা আমার বিরোধী দলেও কেউ যুক্ত হলেও, হতে চাইলেও তার ব্যক্তিগত রাজনৈতিক ইচ্ছার উপরেই ছেড়ে দেবো। প্রশ্নটা হচ্ছে বৃহত্তর প্রশ্নটা হচ্ছে যেটা তুমি বললে, একজন বিচারপতির বিজেপিতে যোগদান। একজন বিচারপতির বিজেপিতে যোগদান না হয়ে একজন বিচারপতির cpim এ যোগদান যদি হতো, তাহলেও যদি তুমি আমায় জিজ্ঞেস করতে তাহলে কি আপনি কি খুশি হতেন? না। একজন বিচারপতি তিনি বিচারপতি থাকাকালীন অবস্থায় কোনো রাজনৈতিক দলের যুক্ত থাকতে পারবেন না। কিন্তু একইভাবে একজন বিচারপতি তিনি বিচারপতি যখন নেই সেই সময় তিনি রাজনৈতিক দলে যুক্ত হতে পারবেন। এটা সাদায় কালোয় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর মাঝখানেও একটা গ্রে এরিয়া আছে যেটা জনমানসে খুব প্রভাব বিস্তার করে। জনমানুষের পারসেপশনকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে গ্রে এরিয়াটা খুব গুরুত্বপূর্ণ, সেই গ্রে এরিয়াটা হচ্ছে একটা কুলিং অফ পিরিয়ড। তিনি বিচারপতি ছিলেন, বিচারপতি থাকা অবস্থা থেকে বেরিয়ে আসার পর একটা নির্দিষ্ট সময় চলে যাওয়ার পর উনি রাজনৈতিক দলে যুক্ত হলেন। সেই রাজনৈতিক দলের টিকিটে এমপি, এমএলএ যা কিছু হতে পারেন, সেই দলের সাংগঠনিক কোনো স্ট্রাকচারের নেতা হতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু ইমিডিয়েটলি পদত্যাগ করে সেখানে যখন কেউ যুক্ত হয়ে পড়েন, তখন জনমানুষ এই প্রশ্নটা কিন্তু উঠে আসে বা আসার সম্ভাবনা প্রবল হয় যে তাহলে কি এই বিচারপতি রাজনৈতিক দলের সাথে যোগ রেখে চলছিলেন? এসেছে প্রশ্নটা, কালকে কেউ করেছেন এই প্রশ্নটা অপ্রিয় হলেও কিন্তু এখন তো তিনি বিচারপতি নেই, তার বিরুদ্ধে যদি কেউ প্রশ্ন করে তখন এর উত্তরটা উনি দিতে পারবেন তো।
তৃণমূলের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি করেছে।
ফলে এই যে নতুন দলে তার যুক্ত হওয়া বিষয়টা যতই সহজ লাগুক না কেন, সাদায় কালোয় আমরা দেখে যদি এটাকে সহজভাবে দেখি না কেন, পাবলিক পারসেপশন এটা কিন্তু কোনো সহজ প্রভাব ফেলবে না। পার্টিজান ওয়েতেই কিন্তু এটাকে দেখা হবে। উনি কিন্তু একজন বিচারপতি হিসেবে পদত্যাগ করার পর মানুষের স্বার্থে নাগরিক সমাজের প্রতিনিধিত্ব করতে পারতেন, এর জন্য ওনাকে একটা পার্টিতে যুক্ত হওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। অন্ততপক্ষে উনি যে গ্লোরিয়াস পাস্ট এখানে রেখে গেছেন, বিচার করার ক্ষেত্রে যে প্রভাব উনি বিস্তার করে গেছেন, সেক্ষেত্রে উনি যদি নাগরিক সমাজের নেতৃত্ব দিতেন তাহলে সেটা অনেক ভালো, সমাজকে কিছু দিতে পারত। কিন্তু উল্টে যে দলে গেলেন সেই দলের সাথে যাদের রাজনৈতিক বিরোধ রয়েছে এবং স্বাভাবিকভাবে সেই বিরোধের কথা বারবার উচ্চারিত হবে, এবং সেই দলের সঙ্গে যুক্ত থাকা যে সমস্ত দুর্নীতিগুলো উনি দেখতে চান বা না চান, বারবার ওনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হবে, দেখুন আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়েছিলেন, কিন্তু সেটা পার্টলি, আর একটা পার্টকে আপনি অগ্রাহ্য করেছেন, সেই কারণে আপনি ওইদিকে গেছেন, তখন আপনি কি বলবেন? প্রশ্ন হচ্ছে বিচারপতির কাজটা আর সাধারণ মানুষের কাজটা, এর মধ্যে একটা ফারাক থাকে। একজন বিচারপতি ততটাই সাংবিধানিক চেতনার স্তরে উত্তীর্ণ, যে কারণে তাকে ইন্ডিপেন্ডেন্ট অফিস হোল্ড করবার জন্যে ওখানে পাঠানো হয়, ইন্ডিপেন্ডেন্ট ফ্রম এনিথিং, এনিথিং।
কিন্তু আপনি যে প্রশ্ন তুললেন, নিঃসন্দেহে বিস্ফোরণ ঘটতেই পারে যে যে বিচার ব্যবস্থায় এতদিন রায় দিয়েছেন সেটাও রাজনৈতিক কোনো প্রভাবিত হয়ে দেননি তো, মানে সাধারণ মানুষের
প্রশ্ন যদি ওঠে এর অস্বীকার করতে কেউ পারবেন? উত্তরটা দিতে দেওয়া থেকে বিরত রাখতে পারবেন? প্রশ্ন করা থেকে বিরত করতে পারবেন? রায়টা যেমন আপনাদের মনে থাকবে, যখন একজন বিচারপতি justice Ganguly, justice Mantha, justice Sinha, এদের এজলাস বয়কট, এজলাসের সামনে মারপিট, জাস্টিস মান্তার ঘরের সামনে, জাস্টিস গাঙ্গুলির ঘরের সামনে যখন তৃণমূল অসভ্যতা করছিল, তখন আমরা একটা কথা বলছিলাম, জাজ মানে একজন ব্যক্তি নন, it's chair, it's the institution, একটি প্রতিষ্ঠান। এই বিশ্বাসটা লেগে আছে প্রতিষ্ঠানটার সাথে। তো আলটিমেটলি চেয়ারটা, প্রতিষ্ঠানটা, এইটার ফলে কিছুটা হলেও তো একটু বিব্রত হচ্ছে, কেউ তো কেউ প্রশ্ন তুলছেন। আজকে তৃণমূলের ওই মুখপাত্ররা যদি এই প্রশ্নগুলো তোলেন, তাহলে সেই প্রশ্নগুলোর জবাব এতদিন একজন বিচার ব্যবস্থার পক্ষ থেকে যেভাবে দেওয়া যেত, একজন বিচারপতি হিসেবে যেভাবে দেয়া যেত, ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে দেওয়ার ক্ষেত্রে সেটার কিন্তু অনেক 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 এই পরিসরটাই কমে গেল।
মানুষ ভাবতেই পারেন বামেতে যোগদান করেননি, আঙুর ফল টক।
আমি তোমাকে প্রথমেই বলেছি, আমি যার জন্য তুমি প্রশ্নটা করার আগেই বলেছি যে cpim এ যুক্ত হলে কি আপনি খুশি হতেন?
আপনার এখন
আমার উত্তর হবে না।
কুলিং অফ পিরিয়ড না দিয়ে যে কোনো বিচারপতি রিটায়ারমেন্ট হোক, পদত্যাগ হোক, অফিস ছাড়ার পর তিনি যদি রাজনৈতিক দলে যোগ দেন, তাহলে এই পারসেপশনটা বিজেপিতে থাকলে যেরমভাবে পারসেপশনটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তৃণমূলে গেলে ঠিক একইভাবে ক্ষতিগ্রস্ত হতো, cpim এ গেলে একইভাবে ক্ষতিগ্রস্ত হতো।
কিন্তু কালকে উনি বলেছেন cpim এ কেন যোগদান করেননি, কারণ cpim ধর্মচর্চায় বিশ্বাস করেন না। পরিষ্কার একটা জাজমেন্ট, মানে জাজমেন্ট বলছি, কিন্তু ওনার যে কথোপকথন পরিষ্কার উঠে এসেছে cpim না পসান। কিন্তু এতদিন ধরে ওনাকে মনে করা হচ্ছিল বাম মনস্ক বিচারপতি।
কে মনে করেছিল?
তৃণমূলের একাধিক টুইট আমি দেখাতে পারি যেখানে বাম দিয়ে, হ্যাঁ মানে মানুষ করেছে, সাধারণ মানুষ করেছে।
তৃণমূল করেছিল। আচ্ছা, বিচারপতি বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি সত্যি কথাকে তুলে ধরতে চান, তাহলে সেই মনস্কতাকেই বাম মনস্কতা বলা হয়, এটা তৃণমূল স্বীকার করছে।
হুম
জাস্টিস গাঙ্গুলি যে জিনিসগুলোকে পয়েন্ট আউট করেছিলেন,
হুম
যারা বলছেন পাগলের প্রলাপ বলছেন যে এগুলো মানে সব পুনর্বিবেচনা করা হোক, তাদের বক্তব্য টিকবে না, কারণ ওনার রায়গুলো সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, গিয়ে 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 সেগুলো টেস্টেড হয়েছে, এসেছে।
হুম হুম হুম
যে রায়গুলো নিয়ে এত কথা হয়েছে, সব মামলার জন্য তো আর তৃণমূলের নেতারা মানে রাগ করেনি,
হুম
সব মামলা নিয়ে তৃণমূলের নেতারা রাগ করেনি,
হুম
বহু মামলাই হয়েছে তৃণমূলের নেতাদের খুশি হওয়ার কথা,
হুম
কিন্তু যে মামলাগুলো তৃণমূলের নেতারা রাগ করেছেন, যেখানে তৃণমূলের একদম মাথার কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, সেই মামলার রায়গুলো কিন্তু প্রতিটা ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়েছে।
হুম হুম
সেগুলো চ্যালেঞ্জ হওয়ার পর অ্যাফার্ম হয়ে টেস্টেড হয়ে এখানে ফিরেছে,
হুম
তার ভিত্তিতে তদন্ত চলছে।
হুম
তাহলে তৃণমূলের নেতারা যখন এই কথাগুলো তখন এগুলোকে দিয়ে বলছে, যেখানে বিরক্তবোধ করেছে, তাহলে সেই কথাগুলো কিন্তু আজকেও দাঁড়িয়ে যদি কেউ মানে এটাই বলতে চায় যে সত্য উদ্ঘাটনের যে প্রক্রিয়া, সেটা দলমত নির্বিশেষে সব ক্ষেত্রেই সমানভাবে যে কাজটা উনি করছিলেন, এটাকে যদি কেউ বামমনস্কতা বলে, অবশ্যই বামমনস্কতাকে আমি এটাই বামমনস্কতা বলে আমি হাজির করব। কিন্তু একই সঙ্গে সত্য উদ্ঘাটন করা মানে অর্ধেকটা গ্লাসের জল নেই এটা যেমন বলা, অর্ধেকটা গ্লাস পূর্ণ সেটাও বলা।
হুম
মানে গ্লাসে জল নেইটা উনি দেখালেন, আর উল্টো দিকে যে দলে গেলেন সেই দলের যে দুর্নীতি সেটাকে উনি ধরতে পারলেন না, যেখানে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই ইলেকট্রাল বন্ডের মামলায় এত বড় একটি রায় দিয়েছেন যে টাকা তৃণমূলের অ্যাকাউন্টস নিয়ে উনি কথা বলেছেন, তৃণমূলের প্রতীক নিয়ে উনি কথা বলেছেন, সেই তৃণমূল তো ইলেকট্রাল বন্ডের সবচাইতে লাভবান দেশের মধ্যে, আঞ্চলিক দলগুলোর মধ্যে প্রথম, সর্বভারতীয় দলগুলোর মধ্যে বিজেপি।
হুম হুম
তাহলে এই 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 বিষয়টা তো খুব পরিষ্কার, তাহলে উনিও অর্ধসত্য বলছেন।
না, শুধু সেটা নয়, উনি cpim এর ভবিষ্যৎ নিয়ে বড় একটা প্রশ্ন চিহ্ন তুলেছেন। বলছেন cpim নিজেরাও খুশি নয় cpim এর যে বর্তমান অবস্থা নিয়ে, মানে একদম হ্যাঁ বলেছে, আমি ক্লিপিংস আপনাকে দেখাতে পারি, কালকে রিপাবলিকে নাম করে বললাম, রিপাবলিক ইন্টারভিউতে বলেছেন cpim এর নিজেরাও খুশি নয়, সাধারণ মানুষ ভবিষ্যৎ বুঝতে পারছে না cpim এর কোন জায়গায় আছে।
কে খুশি নয়? ভবিষ্যৎ বুঝে রাজনীতি যদি করতে হয় তাহলে সিকিউরিটিটা is important তার কাছে। আমি শুনিনি উনি কোথায় বলেছেন, যদি এটা বলে থাকেন তাহলে আমার মনে হয় রাজনৈতিক দলকে উনি সিকিউরিটির একটা জায়গা হিসেবে দেখছেন। Politics is not about the political security.
যদি ভালো মানুষরা রাজনীতিতে আসে ক্ষতি কি, welcome করতে হবে।
ভালো মানুষের সংজ্ঞা কি? ভালো
যারা দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন সিদ্ধারা সোজা রেখে এতদিন, তো আমরা সেটাই জানি।
আমি তো বললাম দুর্নীতির বিরুদ্ধে লড়া মানে অর্ধসত্য বলা নয়, পুরোটার বিরুদ্ধে লড়া। যারা লেনিন পড়েননি তাদের পক্ষে এটা বোঝা একটু কঠিন, আর যারা লেনিন পড়েছেন, পড়েও যারা এটাকে অন্যভাবে দেখছেন তাদের ক্ষেত্রে এটা কঠিন নয়, বুঝতে কঠিন নয়, কিন্তু তাদের বলাটা কঠিন, কারণ তারা জানেন যে কেন এটা সম্ভব নয়। লেনিনের যদি imperialism is the highest stage of capitalism, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়ে যদি আমরা পড়ি, তাহলে সেখানে আমরা দেখব যে এই গোটা প্রক্রিয়াতে পুঁজিবাদ ধান্দার ধনতন্ত্রকে প্রতিষ্ঠিত করে। আর এই ধান্দার ধনতন্ত্র কোথাও চাকরি চুরির জন্য ক্ষমতার প্রয়োগ, ধান্দার ধনতন্ত্র কোথাও সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে বেআইনি অযোগ্যদের চাকরি দেবার জন্য ক্যাবিনেট ডিসিশন, ধান্দার ধনতন্ত্র কোনো একটি জায়গায় ইলেকট্রাল বন্ডের মাধ্যমে দাতার পরিচয়ের গোপনীয়তা রেখে সেখানে একটি রাজনৈতিক দলের পক্ষে টাকা দেওয়া, রাজনৈতিক দলকে ফাটকা কারবারে স্পেকুলেশনের জায়গায় নিয়ে যাওয়া একটা চেষ্টা, এটা ধান্দার ধনতন্ত্রের ফলে হয়। আর ধান্দার ধনতন্ত্র যতদিন থাকবে এই দুর্নীতির বিরুদ্ধে আন্না হাজারেও লড়তে পারেননি, তার আগেও অনেকে লড়তে পারেননি, এই দুর্নীতি শেষ হয় না। সেখানে একটা সরকার চলে গিয়ে আর একটা কেজরিওয়াল আসে।
বলেছেন নারদা একটা ষড়যন্ত্র, শুভেন্দু পাক্কা এই ষড়যন্ত্রের একটা শিকার, এবং তৃণমূল নেতারাও যে জেল খেটেছে সেটাও ভুল ছিল।
উনি বিজেপির বক্তব্য রেখেছেন, এটা শুভেন্দুবাবুরা বলেন নারদা একটি ষড়যন্ত্র, যদিও নারদার ক্লিপিংস প্রথম প্রচারিত হয়েছিল ভারতীয় জনতা পার্টির দপ্তর থেকে। তারা কেন সেদিনকে ষড়যন্ত্র মনে করেননি আমি জানি না। আমি জানি না এটা ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল বক্তব্য কি নারদাকে কেন্দ্র করে, সেটা ভারতীয় জনতা পার্টির দিল্লির নেতারা বলতে পারবেন। কিন্তু যদি ষড়যন্ত্র হয় কি ষড়যন্ত্র নয় সেটা বলার জায়গা বোধহয় এখনো পর্যন্ত আসেনি।
যদি সেটাই হয় তাহলে তো নারদা ক্লিপিংসে দেখা গেছে এরকম বহু লোক সম্পর্কে অনেকেই অনেক বিষোদ্গার করেন, তাদের সম্পর্কেও বলা যায় না। তাহলে
কিন্তু কোথাও কি আমি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে আমাদের শেষ প্রশ্ন, সাধারণ মানুষ কেউ খুশি, কেউ আবার একটু দুঃখ পেয়েছেন, রাজনীতিতে চলে এলে যেটা হয়, রাজনৈতিক পরিমণ্ডলে আসা, আপনি কিভাবে পুরোটা দেখছেন?
আমি খুশি অখুশির কোনো জায়গা নেই। আমি ওনাকে রাজনীতির মানুষ বলে মনে করিনি, মনে করিও না। উনি রাজনীতির লোকই নন।
তাহলে কি ভবিষ্যৎ কি হতে পারে ভাব?
রাজনীতির লোক হলে এত সিকিউরিটি খুঁজে রাজনৈতিক দল চুজ করতেন না।
কিসের সিকিউরিটি বিজেপিতে?
রাজনীতিতে সিকিউরিটি যারা খোঁজেন তারা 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 আর যাই হন না কেন তাদেরকে আমি মূল্যবোধের রাজনীতি করেন এ কথা বলতে পারবো না।
কিসের সিকিউরিটি বিজেপি?
এই যে সিকিউরিটিটা হচ্ছে, এই যে তুমি বললে না একটু আগে যে cpim এর ভবিষ্যৎ নিয়ে cpim ও চিন্তিত, উনি বলেছেন, উনি কাউকে একটা বলবার সময় বলছেন আপনারা ভেবে দেখুন cpim এর ভবিষ্যৎ কি, বামেদের উত্থান কি হবে। উনি এই সমস্ত কথাবার্তা বলেছেন। তার মানে উনি is not happy with the position of the left, এবং উনি মনে করছেন না তাদের কোনো সম্ভাবনা ভবিষ্যতে আছে। থাকলে হয়তো উনি যেতে পারতেন, যদিও না যাবার কারণ হিসেবে আবার অন্য কারণ দেখিয়েছেন। ফলে সেটা খুব একটা এই মুহূর্তে আমার কাছে জরুরি নয়। কিন্তু আমার একটা কথা, উনি আসলে রাজনৈতিক দল তার যে সিকিউরিটি এইটা উনি খুঁজতে যাচ্ছেন।
আলটিমেটলি
এটা মাথার মধ্যে কোথাও একটা কাজ করছে যে না, এই মুহূর্তে বিজেপির একটা সম্ভাবনা আছে, বিজেপিকে দিয়ে কিছু একটা হবে। এটা যদি XYZ কিছু হতো তাহলে সেদিকটা হতো। কিন্তু আমার একটা বক্তব্য, আমরা তো বামপন্থী রাজনীতি করি, আমরা রাজনীতির যে অবস্থান আমাদের সেই অবস্থানটাকে স্থির রাখাতে বিশ্বাস করি, আমাদের অবস্থানটা স্থির রেখে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়াতে বিশ্বাস করি। এবং সেই বিশ্বাসটা যেহেতু করি, তাই আমি একটা কথা বলতে পারি যে যারা রাজনীতিতে এই সিকিউরিটিটা মাথায় রেখে যে কে কি পারবে, মানে আমি যেটা চাইছি সেটা কাকে দিয়ে সম্ভব, আমি সেই নৌকায় পা দেবো, এটা যারা করেন তারা আর যাই হোক রাজনীতির কথা বলেন না। এদের উচিত হচ্ছে শেয়ার বাজারে যাওয়া, ব্যবসার দুনিয়াতে এটা ভালো চলে। It's a rule of business, this cannot be the rule of politics. Security কোথায় থাকবে? তাহলে রাজনীতি করার মানে ত্যাগ, তিতিক্ষা। আমরা দেখেছি যারা দেশপ্রেমিক মানুষ তারা জীবনে অনেক কিছু ত্যাগ করেছেন। আমাদের স্বাধীনতা সংগ্রামীরা ভাবেননি যে তাদের জীবনদান যখন তারা করছেন কালকে গিয়ে তারা দেশে সরকার করবেন। আমরা যারা সমাজ বদলের রাজনীতিতে বিশ্বাস করি, আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা কথাগুলো বলে যাব, একই কথা বলে যাব, সেটা কার পছন্দ হলো কার পছন্দ হলো না, কে রইলেন কে রইলেন না, সেটা আমাদের কাছে খুব একটা বড় কথা নয়। একটা ট্রেন যখন চলে, সেই ট্রেনে যখন আমরা যাত্রী, আমরা একসাথে চাই, সেখানে স্টেশনে যে কেউ নেমে যেতে পারে যে কোনো সময়।
আর যারা যাত্রী ছিলই না কোনোদিন তাদেরকে নিয়ে এত বলে বক্তব্য রেখে তো কোনো লাভ নেই।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি বিস্ফোরক একটা কথা বললেন যে যে রায় উনি দিয়েছেন সেটা নিয়েই প্রশ্নচিহ্ন উঠবে, এটা কোথাও গিয়ে পলিটিক্যাল মোটিভেটেড রায় ছিল না তো? আর রাজনীতি মানে কি শুধুমাত্র পদ? রাজনীতি মানে শুধু একটা সিকিউরিটি, নাকি ত্যাগ তিতিক্ষা? রাজনীতি মানে সংগ্রাম। এই প্রশ্ন তুললেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।